সে বেসিক্যালি আমাকে ওরা ওরা যেভাবে বলে মাস্টার মশাইগুলা ডাকে আর কি তো সেই হিসেবে ওই চরিত্রটা আবার আরম্ভ হচ্ছে শুটিং এই বোধহয় সাত তারিখ থেকে আট তারিখ থেকে শুরু হবে শুটিং আবার ওর সেকেন্ড পার্ট না নিকশার সেকেন্ড পার্ট আর হবে মনে হচ্ছে ভালোই হবে এবার তবে এবার বোধহয় ডিরেক্টরটা পাল্টাবে কারণ পরম করছে না এবার করছে সায়ন্তন ঘোষাল ও স্ক্রিপ্ট তৈরি হচ্ছে এখন এই মুহুর্তে আমার একটা ছবি এখানে চলছে লালি সিনেমায় আমি সবাইকে অনুরোধ করবো এখানকার মানুষকে একটু দেখতে দুটোর সময় শো চার দিন তারপরে আজকে সেকেন্ড ডে আর দুদিন আছে তারপরে নতুন ছবি রিলিজ করবে কাজে ওটা আবার সরে ওটা কলকাতা আগে রিলিজ করেছিল আমি যখন হেমা মালিনী বলে ছবি পাঠ করেছি আমি খারাপ করিনি এক ঘন্টা যানজটে আটকে যানজটে তার আগে যানজটে আবার আটকেছিলাম যানজট মানে ওইখানে ওই বিদেশের একটা প্রোগ্রাম ছিল সেইটাতে দে গঙ্গায় এখানে আটকে

হয়েছে আমি তো শুনিনি আগে আপনি তো পনেরো বছর ধরে আমি শুনিনি এমনকি অশনি বলছিল সেও শুনিনি আর ডেফিনেটলি মিনিস্টারও বলছিলেন যে এরম ভিড় আমি কখনো দেখিনি আপনার কেন মনে হচ্ছে এরকম হলো এরকম হলো রেলওয়ে ফেল করলো রেলওয়ে ট্রেনগুলো আটকে গেল কোথায় যার জন্য এখানে গেটটা ফেলতে পারছিল না ওরা

আমি জানি না কি করবেন বলবেন কিন্তু উনি যদি আপনাকে দাঁড়াতে বলেন হ্যাঁ তাহলে দাঁড়াতে হবে দাঁড়াবো ওনার তো আমি আজ্ঞা কখনো এ করিনি ডিনাই করিনি মুখ্যমন্ত্রী চাইলে আপনি আবার বিধায়ক হবেন যদি চান তবে আমার বলেই বিধায়ক হবো না দাঁড়াবো তারপরে এখানকার মানুষ যদি আমি ভোট দেন তবে যদি না দেন তো একটা শেষ প্রশ্ন যে গুলির বদলে গুলি